প্রিয় দর্শক, হাতিল প্রেজেন্টস tbs ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। আমাদের সঙ্গে গেস্ট হিসেবে আছেন মাহফুজুল্লাহ বাবু, tbs এর স্পেশাল করেসপন্ডেন্ট। দর্শক, আমরা জানি যে গত 15 বছরে বাংলাদেশে ডিজিটাল বাংলাদেশ, তারপরে স্মার্ট বাংলাদেশ এবং প্রচুর আইসিটি এবং টেলকো রিলেটেড বিভিন্ন ধরনের প্রকল্প নেওয়া। আমরা দেখেছি এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে কিছু এস্টিমেটে দেখেছি যে আইসিটি এবং টেলকো সেক্টরে 65,000 কোটি টাকার মতো স্পেন্ড করেছে গত আওয়ামী লীগের 3 টার্মে, এবং এর মধ্যে আইসিটিতেই ছিল অ্যারাউন্ড 25,000 ক্রোড় টাকা। এই যে 25,000 কোটি টাকার প্রকল্প, বিভিন্ন ধরনের প্রকল্প তারা নিয়েছে। তো ইন্টারিম সরকার যে একটি রিভিউ কমিটি করেছিল, তারা সেখানে এটা টোটাল প্রজেক্টসগুলো রিভিউ করে তারা রিকমেন্ড করেছেন যে এখান থেকে 7,000 কোটি টাকার প্রকল্প বাদ দেওয়া সম্ভব বা কমানো সম্ভব। সো দর্শক, এই সংক্রান্ত একটি রিপোর্ট আজকে tbs পাবলিশ হয়েছে, লিড রিপোর্ট। তো বাবু রিপোর্টটি করেছে। দর্শক, আমরা বাবুর সঙ্গে আলোচনা করব এবং আরও বেশি ইনসাইটস আসলে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। সো বাবু, স্বাগতম আপনাকে।
Thank you Sajjad ভাই।
এই যে রিভিউ কমিটিটা, রিভিউ কমিটি আসলে কেন করলো প্রথম?
রিভিউ কমিটি আসলে যখন শেখ হাসিনা সরকারের পতন হয়েছে তার পরপরই যখন তার পূর্ববর্তী সময়ে কি কি আমরা যদি বলি যে অপচয়, অকাজ, দুর্নীতি যেগুলো হয়েছে, জানেন যে এখন একটা গণ আকাঙ্ক্ষাও আছে যে এগুলোর আসলে তত্ত্ব তালাশ করার আর কি। তো সরকার তার প্রেক্ষিতেই আপনার রিভিউ কমিটিটি করেছে এবং অ্যাপারেন্টলি অনেক কাজ অকাজ হচ্ছিল, আননেসেসারি কাজ হচ্ছিল।
হুম
আর এই যে আপনার জুনায়েদ আহমেদ পলকের অধীনে যে আইসিটি বিভাগ, সেটি আসলে এখানে অনেকটা পথ দেখিয়েছে বলা যায়, যে আমরা যেটিকে তেলবাজি বলি, যে বঙ্গবন্ধুর নামে, শেখ পরিবারের সদস্যদের নামে বিভিন্ন প্রকল্প নিলেই সেগুলো দেখা যাচ্ছে যে আপনার পাশ হয়ে যাচ্ছে।
হুম পাশ হয়ে যেত।
তারপরে যে তাদের নিয়ে সিনেমা বানানো, কনসার্ট করা, এগুলো করলেই দেখা যাচ্ছে যে ইয়ে হচ্ছে, অনেক টাকা নয়ছয় হয়েছে সেখানে।
এই যে অপ্রয়োজনীয় প্রকল্প বলছেন, তো অপ্রয়োজনীয় প্রকল্পর কি কি রেফারেন্স আপনি দিয়েছেন?
জি আচ্ছা, হ্যাঁ, আমরা যেগুলো আপনার একদম ক্লিয়ারলি এই কমিটির বরাত দিয়ে আমরা সব, তারা যেগুলো খুঁজে পাচ্ছেন যে এগুলো একদমই আননেসেসারি ছিল, তো তার কিছু আছে ফিজিবিলিটি রিলেটেড, কিছু আছে অপ্রাসঙ্গিকতা, আর কিছু আছে আপনার যে যেখানে খরচ আসলে ঠিক বেশি বলে তারা মনে করছেন।
যেমন বেশি
তো রিপোর্টটি এখনও সাবমিট হয়নি, আমরা হয়তো আমাদের সোর্স যারা তাদের কাছ থেকে কিছু পিসমিল বেসিসে পেয়েছি আর কি।
না, এই যে অপ্রয়োজনীয় প্রকল্প, যেমন আমরা দেখলাম যে পলক সাহেবের বাড়ি যেখানে,
ও এটি, হ্যাঁ, এটির তো আসলে যে পলক সাহেব তার ক্ষমতার যে থাকলে যেটি হয় বাংলাদেশে সেটিই করেছে, যে হাইটেক পার্ক, তারপরে এই যে টেকনোলজি পার্ক বা আপনার এই যে IT park, incubation centre, এগুলো একটা ইনকিউবেশন সেন্টার আপনার হয়েছে নাটোর শহরে।
তো তার উপজেলা সিংড়াতে আবার আরেকটি হাইটেক পার্ক, এবং শুধু তাই না যে সেই পার্কের ভিতরে আবার সিনেপ্লেক্স লাগানো, যে সিনেপ্লেক্স থাকবে এক একটা সিনেপ্লেক্সের জন্য 18 কোটি টাকার মতো আপনার যে বরাদ্দ। এবং আরও 5টি জেলায়, এর মধ্যে দুটি হচ্ছে, একটি রংপুর, একটি হচ্ছে গোপালগঞ্জ, ঢাকায় একটা হচ্ছে, আর একটা চিটাগং বোধহয়। তো এই অন্তর্বর্তী সরকারের এই কমিটি আসলে বলছে যে ঢাকার কাজ অনেকটা এগিয়ে গেছে কেরানীগঞ্জে, আর বাকিগুলো সব যাতে এই খরচটা করা না হয়। তারপরে যেমন আপনি জানেন যে সরকার কানেক্টেড বাংলাদেশ, তারপরে ইনফো সরকার 1 2, এগুলোতে আসলে সরকারি যে সমস্ত স্থাপনা আছে উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যন্ত কিন্তু ফাইবার অপটিক কেবল সরকার তার জনগণের টাকায় টেনে নিয়ে গেছে। তো এগুলোতেও অনেক অভিযোগ আছে যে আসলে এর মাধ্যমে বেসরকারি খাতে তা এই যে সরকার ঘনিষ্ঠ লোকজনকে উপকারভোগী করা জনগণের টাকায় আর কি। প্রায় 2,500 কোটি টাকার মতো আপনার খরচ হয়েছে 4টা প্রকল্পে, যে ইউনিয়ন পর্যন্ত ফাইবার অপটিক নিয়ে যাওয়ার জন্য, যে ব্রডব্যান্ড কানেকশন দেওয়ার জন্য।
ফাইবার অপটিক,
তো তারপরে না, সেটি হয়ে গেছে।
তো সেটা কি বাদ দিচ্ছে তারা?
তারপরে আবার আরেকটি প্রকল্প আছে, এগুলোতে রিডান্ডেন্সি আছে, একই ধরনের কাজ বিভিন্ন প্রকল্পে হচ্ছে হয়তো।
আচ্ছা,
তো দেখা যাচ্ছে যে ইউনিয়ন পর্যায়ে যখন ফাইবার অপটিক কেবল চলে গেছে, তো এখন স্থানীয় যে আইএসপি আছে তারাই কিন্তু আসলে ধরেন যে ইউনিয়নের একটা গ্রামে আছে, পাশের গ্রামে কিন্তু তারা কমার্শিয়াল বেসিসে নিতে পারে, কারণ গ্রামের মানুষ কিন্তু এখন আসলে প্রতি মাসে বিল দিয়ে ইন্টারনেট নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তারা ডিসকানেকশনটা নেওয়ার আগে শহরে আমরা যেটা করি যে একটা 1000 2000 টাকা চার্জ দিয়ে আমার কেবলটার দাম দিই, হ্যাঁ, এগুলো তারা করছেন। তো কমিটির একজন আমাকে বলছিলেন যে যে দামে এই last mile connectivity to the school, colleges এগুলোতে বা সরকারি বিভিন্ন অফিস, স্বাস্থ্যকেন্দ্রে দেওয়ার কথা, যে দেখা যাচ্ছে যে খরচ অলরেডি প্রকিউর করেছে যেগুলো, তার চাইতে 70-80% বেশি খরচে কিনছে বলে তারা অ্যাপারেন্টলি মনে করছেন যে ইকুইপমেন্টগুলো আর কি।
হুম
তো তার মানে এটা যদি একটা স্কুল সে যদি মার্কেট প্রাইস বেসিসেও কমার্শিয়ালি নেয়, তার চাইতে অনেক কমে করা যায়। তো এগুলো হচ্ছে ইয়ে। আর এর চাইতে যেমন গেম বানানো, গেমিং ইকোসিস্টেম ডেভেলপ করা, ডেভেলপারদেরকে অ্যাপ ডেভেলপার সৃষ্টি করা, এগুলো প্রকল্পে নানান পকেটে আপনার বিভিন্ন কোম্পানিকে কাজ দেওয়া হয়েছে।
হুম
এগুলোর মধ্যে দেখা গেছে যে আসলে গেম বেশিরভাগই এগুলো নিয়ে লেখালেখি আগেও হয়েছে যে এগুলো আসলে শেষ পর্যন্ত কোনো কাজেই আসেনি।
হুম,
তারপরে এই যে হাসিনা অ্যান্ড ফ্রেন্ডস একটা যে বাচ্চাদের জন্য একটা platform to glorify life of Sheikh Hasina, এখানে প্রায় 18 কোটি টাকার মতো খরচ হয়েছে। The platform is shut down right now.
আচ্ছা আচ্ছা,
এরকম তো 300 কোটির বেশি খরচ হয়েছে এগুলোর নামে। তো প্রত্যেকটা প্রকল্পেই যেখানে যেখানে দেখা যাচ্ছে যে যার পাস্ট এক্সপিরিয়েন্স ভালো না, সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে আর কি। আর আবার যেটা হচ্ছে যে অনেক খরচ হয়ে গেছে একটা ইনফ্রাস্ট্রাকচার, শেষ না করলে আসলে এটা ফল পাওয়া যাবে না, এগুলো তারা রাখার মত দিয়েছেন আর কি।
হুম। আচ্ছা।
তারপরে হাইটেক পার্ক, এটি আসলে যে উচ্চাভিলাষী পরিকল্পনা বলি আমরা, দুর্নীতি কতটা কি হয়েছে এখনও কমিটি বিষয়ে আমাদের কাছে কিছু বলেনি, বাট যেমন আপনি কালিয়াকৈর পার্কের কথা আমরা বলতে পারি যে অনেক দিন ধরে এটার পরিকল্পনা হচ্ছিল যে চীনে ভারতে এই ধরনের পার্ক করা হয় যেখানে সরকার করে দেয়, বিনিয়োগকারীরা যায়, কোম্পানিগুলো যায়, কিন্তু আসলে এটা ফেলিওরটা কিন্তু পরের প্রকল্পে আরও কনজারভেটিভ হওয়ার কথা, বাট দেখা যাচ্ছে দিন দিন আসলে পরের প্রকল্পগুলো আরও বড় হচ্ছে, আরও অ্যাগ্রেসিভ হচ্ছে অ্যান্ড আরও ল্যাভিশ হচ্ছে।
হুম হুম হুম।
This is the observation আর কি।
রাইট।
প্রথমে শত কোটি টাকার প্রকল্প হতো, তারপরে হয়তো হাজার কোটির নিচে থাকতো, আর এই যে 18-র পর থেকে কয়েক হাজার কোটি, 5,000 5,500 কোটি টাকার প্রকল্প, এগুলো ফরেন লোন, দাতা সংস্থা বা চীন ভারত তাদের কাছ থেকে লোন নিয়ে নিয়ে।
গাজীপুরে হাইটেক পার্কটাই তো প্রথম হাইটেক পার্ক।
রাইট রাইট রাইট
আচ্ছা, সেটাই তো এখনো ফুললি ফাংশনাল হয়নি
না, ফাংশনাল বলতে আপনার আমি যে 70-80টার মতো কোম্পানি বরাদ্দ নিয়েছে, সেখানে উৎপাদনে আছে 17-18টার মতো কোম্পানি আর কি, যারা, এবং তারাও প্রচুর, এবং দেখা যাচ্ছে এগুলোতে যারা গিয়েছেন তারা ভালো আপনার যে গভর্নমেন্টের ট্যাক্স ট্রিটমেন্ট পেয়েছেন। আবার একদিকে এগুলো পাচ্ছেন, আবার বাজেটের সময় যেটা দেখা যায় যে আমাদের এখানে হঠাৎ করে পলিসি আনপ্রেডিক্টেবিলিটি, এগুলোরও সমস্যা আছে, আসলে বিনিয়োগকারীরা রেসপন্স করেনি তাতে আর কি। তো এতে যেটা হয়েছে ওয়েস্টেজ, আবার এগুলোর মেইনটেনেন্স অ্যান্ড আদার্স, এগুলোতে যাদেরকে কাজ দেওয়া হয় সেখানেও আসলে রাষ্ট্রকে ঠকিয়ে বেসরকারি খাতে আপনার যে কি বলে যে পছন্দের লোকজনকে সুবিধা দেওয়ারও অনেক অভিযোগ আছে।
এবং সেটা বেশি দামে দেওয়া হয় তাদের।
রাইট।
আচ্ছা, গাজীপুর হাইটেক পার্কের পরে কোনটা হয়েছিল? যশোর? এটা
যশোরে আপনার যেটা সফটওয়্যার টেকনোলজি পার্ক, এটাতে অকুপেন্সি ভালো।
সেটার কি অবস্থা?
এটা আসলে যদি আমরা বলি যে কিছু আছে যেমন কল সেন্টার, তারপরে হচ্ছে যে আপনার যদি আমরা এই যে আউটসোর্সিং অফিসগুলোর কথা বলি সেগুলো আছে। আবার সেখানে এমনও হয়েছে রাজনৈতিক বিবেচনায় কিছু হঠাৎ গজিয়ে ওঠা কিছু উদ্যোক্তা আছে যারা না পারছে ব্যবসাটা ভালো মতো চালিয়ে নিতে, না পারছে আপনার তাদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে সরকার জনগণের করের টাকায়, তারা দেখা যাচ্ছে বিল বাকি রাখছে, বিল দিতে পারছে না, ভাড়া দিতে পারছে না, এরকম হয়েছে। রাজশাহীর ক্ষেত্রেও ভাড়ার, রাজশাহীটা অবশ্য ছোট তুলনামূলক। হাইটেক পার্ক একটা সিলেটে হয়েছে বিপুল খরচ করে, 8টা প্রতিষ্ঠান বরাদ্দ নিয়েছে, মাত্র একটা র্যাঙ্কস যারা তারা শুধু উৎপাদনে আছে, আর কেউ উৎপাদনে যায়নি। তো এটা আসলে ভূতের বাড়ি হয়ে পড়ে আছে আর কি। তা এগুলো ছাড়াও যেমন আমরা যদি ট্রেনিংয়ের কথা বলি, ট্রেনিং হয়েছে, আর ভেন্ডর বেসড যে সমস্ত ট্রেনিং, এগুলোতেও আপনার সরকারি অর্থের যথেষ্ট সদ্ব্যবহার হয়নি, এই ধরনের অভিযোগ আছে।
হুম
আর তার চাইতে ল্যাভিশ কিছু প্ল্যান আছে যে সারা বাংলাদেশ, আপনি জানেন যে ডিজিটাল রেডিনেসে বাংলাদেশের অবস্থান কোথায়। That was big dream আজকে থেকে এক দশক আগে, দেড় দশক আগে, যে তরুণদের একটা
হুম। হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশ একটা সময় ধরেন 10 বছর বাজওয়ার্ড ছিল, তারপরে হচ্ছে স্মার্ট বাংলাদেশ।
রাইট রাইট স্মার্ট বাংলাদেশ। তো এই স্মার্ট বাংলাদেশের যখন আওয়াজটি এসেছে তখন আসলে প্রকল্পের সাইজ অনেক বেড়ে গেছে। যেমন আমি বলতে পারি যে 10টা ডিজিটাল ভিলেজ করা। তো এখন কমিটির সদস্যরা বলছেন যে 10টা ডিজিটাল ভিলেজ করবেন, বাকি যে 68,000 ভিলেজ, তো তাদের কি দোষ, কোন 10টাকে করবেন? তো it's discriminatory.
মানে Digital village means কি করবে সেখানে?
মিনস আপনার আইওটি বেসড, আপনার যে কৃষকের হাতে আইওটি ডিভাইস থাকবে, তারপরে হচ্ছে যে আপনার তারা মাটি সেই আইওটি থেকে সেন্ট্রালি কানেক্ট হবে, মাটির যে আর্দ্রতা, গরুর রোগ, ফসলের বা গাছের যে আপনার একটা ছবি উঠে, যে আইওটিতে যা হয় আর কি, এই ধরনের প্রকল্প ছিল এক একটাতে মানে 500 কোটি টাকার বেশি প্রকল্প ছিল। আর ল্যাব করা, ইনফ্রাস্ট্রাকচার করার দিকে খুব আপনার আগ্রহটা তীব্র ছিল আর কি, you know the secret, হ্যাঁ, যেটা
হ্যাঁ, সরকারের সব বিল্ডিং, সব এস্টাবলিশমেন্ট এগুলো।
রাইট। আবার দেখা যাচ্ছে যে এত এত ইনফ্রাস্ট্রাকচার এক্সপেন্ডিচার্স, তার জন্য এইটি আসলে এই এগুলোর মেইনটেনেন্স ম্যানেজমেন্ট করতে গেলে যে দিক নির্দেশনা লাগবে, এটা এর জন্য যে লোকবল লাগবে, সেখানে আবার যথেষ্ট ঘাটতি আছে।
আচ্ছা
সো সব কিছু মিলিয়ে আসলে যে এগুলো আসলে জনগণের টাকা শ্রাদ্ধ করার অনেক উদাহরণ এখানে আছে আর কি।
আচ্ছা, ওকে। তো রিভিউ কমিটি তো তাদের ফাইনাল রিপোর্ট এখনো দেয়নি।
না, ফাইনাল রিপোর্টটি এখনও তারা চূড়ান্ত করেননি, তবে একটা সিগনিফিক্যান্ট অংশ কাটছাট হবে। এই যে আপনার যে সিনেপ্লেক্স, এটি তো আসলে তারা কোনোভাবেই রাখতে পারেন না।
এই যে রিভিউ কমিটি
তারপরে একটি প্রকল্প, তার চাইতেও ভয়ঙ্কর যেটা হচ্ছে যে এই যে 25টার মতো প্রকল্প আপনার, যেগুলো আপনার অ্যাপ্রুভালের জন্য আপনার পাইপলাইনে ছিল, I mean plan, initial plan আকারে ছিল, কিন্তু এগুলো অ্যাপ্রুভালের জন্য যে প্ল্যানিং বা কোথাও দেওয়া হয়নি আর কি।
পাইপলাইনে ছিল,
এই ধরনের প্রকল্পের মধ্যে একটি প্রকল্পের কথা আসলে উল্লেখ না করলেই না, যে 10টা মুভি তৈরির প্রকল্প, যে এটা আইসিটি ডিভিশন করবে, এটার জন্য কিন্তু আলাদা মন্ত্রণালয় ছিল সরকারের।
আচ্ছা, হ্যাঁ, আইসিটি মিনিস্ট্রি সিনেমা বানাবে।
হ্যাঁ, রাইট, সিনেমা বানাবে এবং সিনেমাগুলো হবে হচ্ছে শেখ হাসিনা লাইফ, শেখ পরিবারের সদস্যদের গ্লোরিফাই করা, এগুলোর উপরে। 10টা মুভির জন্য 378 কোটি টাকা সোফা, আমি যদি নাম্বারটা ভুলে না যাই, বরাদ্দ একটা পরিকল্পনা করে। তার পাশাপাশি আরও কয়েক 100-150 কোটি বা 200 কোটি টাকার মতো রাখা হয়েছে আপনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা ইয়েতে আপনার ল্যাব করা, হ্যাঁ, যে আপনার IT lab করার জন্য। তো এগুলোতে আসলে প্রচুর প্রকিউরমেন্ট ইনভলভ থাকে। হ্যাঁ, তো যে কোনো প্রকল্পের সাথে আপনি দেখবেন কমন এলিমেন্ট হিসেবে ইনফ্রাস্ট্রাকচার করা আর যে আপনার প্রকিউরমেন্ট করা, এগুলো অ্যাড হয়ে যায়। তো কমিটি বলছেন যে এগুলো আসলে রিডান্ডেন্ট, হ্যাঁ, যে এগুলো রিডান্ডেন্ট, অলরেডি যেগুলো আছে সেগুলোর আপনার যে ইউটিলাইজেশন প্ল্যান খুব প্রচণ্ড দুর্বল, যেহেতু আউটকামও দেখা যাচ্ছে যে আসলে ভালো না আর কি, তো কিন্তু এই আগ্রহগুলো তীব্র যে এটি আসলে পার্সিউ করে যেতে হবে, মানে উইথ এ বিগার সাম।
রাইট। হ্যাঁ, তীব্র ছিল আগের সরকারের পলকের, এবং আমরা দেখেছি যে এই যে এত স্পেন্ডিং সত্ত্বেও বাংলাদেশের আসলে অবস্থান কি ইন্টারন্যাশনাল বিভিন্ন র্যাঙ্কিংয়ে?
র্যাঙ্কিং অবস্থান আসলে এই ভেরি ফ্রাস্ট্রেটিং যে আপনার ডিজিটাল রেডিনেস বলেন, ইন্টারনেটের আপনার যে স্পিড বলেন, তারপরে হচ্ছে যে স্মার্টফোন ব্যবহার বলেন, যে মানুষের মধ্যে, এগুলো আমরা বিভিন্ন সূচকে একসাথে যদি বলি যে একটা ডিজিটাল ইকোনমি রেডি করতে গেলে আপনার যে আমরা অনেক ক্ষেত্রে মিয়ানমারের চেয়ে পিছিয়ে আছি, অনেক ক্ষেত্রে ভুটানের চেয়ে পিছিয়ে আছি, ঘানার চেয়ে পিছিয়ে আছি, শ্রীলঙ্কার চেয়ে পিছিয়ে আছি, মালদ্বীপের চেয়ে পিছিয়ে আছি, ভারতের চেয়ে তো অবশ্যই।
হুম
তো এই জন্যই আপনি দেখবেন যে ডিজিটাল ইকোনমি যখন গত দশকের সেকেন্ড হাফে আপনার বুম করছিল পৃথিবীতে, এখানে অনেক স্টার্ট আপ বা টেকনোলজিক্যাল যে মানে আইটিইএস বেসড বিজনেসগুলো কিন্তু একটা বুলিশ কল নিয়ে এখানে এসেছিল। পরে তারা আমাদের বলছেন ওকে, পপুলেশনটা অনেক বড়, আমরা অন পেপার দেখছি যে ডিজিটাল একটা পসিবিলিটি আছে ডিজিটাল বিজনেসের, কিন্তু তারা এসে দেখছেন যে টোটাল অ্যাড্রেসেবল মার্কেট এটি আসলে যথেষ্ট না। যে আপনি অনলাইনে ফুড অর্ডার করছেন, করতে পারছে বা কাগজে দেখা যাচ্ছে অনেক মানুষ করবে, কিন্তু ওই যে পটেনশিয়ালটা রিয়েলাইজ হচ্ছে না। এবং এইখানেই হচ্ছে কিছুটা শুভঙ্করের ফাঁকি আছে। এই যে second largest supplier of online workforce, যে আপনার গড়পড়তা কিছু একদমই লো হ্যাঙ্গিং ফ্রুট কিছু ট্রেনিং দিয়ে তাদেরকে একটা অ্যাকাউন্ট এই যে আপওয়ার্ক বা এগুলোতে খুলে দিয়ে পরিসংখ্যানটাকে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে তাদের খুব কমই আর্ন করেন, তাদের স্কিল সবার ভালো নয়।
হুম হুম ট্রু। ওকে, মাহফুজুল্লাহ বাবু, আপনাকে ধন্যবাদ tbs ইনসাইটে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you sir.
দর্শক, হাতিল প্রেজেন্টস tbs ইনসাইটে আমরা আলোচনা করলাম যে বাংলাদেশের আইসিটি সেক্টরে আসলে গত 15 বছর কি হয়েছে, সেটা বর্তমান সরকার প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তারা সেটা রিভিউ করছে। অলরেডি একটা রিপোর্ট আমরা tbs আজকে পাবলিশ করেছি যে 21টা আইসিটি প্রকল্প থেকে 7,000 কোটি টাকা কাটছাট করার সুপারিশ করেছে এই review committee. So final decision interim সরকার নিবে। এবং দর্শক, আলোচনা করেছে আরও যে গত 15 বছরে আসলে ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের নামে যা হয়েছে এবং অনেক জায়গাতে আসলে অপ্রয়োজনীয় প্রকল্প নেওয়া হয়েছে যেগুলো আসলে সেখান থেকে রিটার্ন তো আসছেই না, সেগুলো কিন্তু মেনটেন্যান্স প্রপারলি আসলে করাও একটা এডিশনাল স্পেন্ডিং, এবং সেগুলো না করলে কিন্তু আসলে এই প্রতিষ্ঠানগুলো নষ্ট হয়ে যাবে। সো দর্শক, আমরা আশা করি যে আসলে এই সমস্ত ফাইন্যান্সিয়াল ক্রাইমের সঙ্গে যারা জড়িত তাদের আসলে বিচার হওয়া উচিত, এবং পরবর্তীতে যারাই সরকারে আসে আসলে এই ধরনের অপ্রয়োজনীয় প্রকল্প আলটিমেটলি কিন্তু দর্শক এটা আমার আপনার ট্যাক্সের মানি, ওটা টেম্পোরারিলি হয়তো কোনো ফরেন সোর্স থেকে লোন নেওয়া হতে পারে, বাট এই লোনটা কিন্তু শোধ করতে হবে, সেটা আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে। সো দর্শক, আসলে এগুলো আমাদের তুলে ধরা উচিত এবং আমরা সেটাই চেষ্টা করছি। সো আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।